বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাস্তব সংখ্যার পরবর্তী কোশ্চেন নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। দেখছেন ধারাবাহিকভাবে আমি এখানে তিনটা কোশ্চেন লিখে রাখছি। প্রথম কোশ্চেনটা হলো, আমাকে একটা সংখ্যা দেয়া আছে, এটাকে অমূলদ প্রমাণ করতে বলছে। তাহলে যেগুলি আমাকে অমূলদ প্রমাণ করতে বলবে এগুলিকে মতবিরোধ সৃষ্টি করেই আমরা প্রমাণ করব। দেওয়া আছে প্রমাণ করতে অমূলদ, আমি এটাকে ধরে নিব মূলদ, পরে গিয়ে দেখাবো কোনো একটা জায়গায় কন্ট্রাডিকশন আছে, ওই জায়গা থেকে আমরা এর প্রমাণটা সম্পন্ন করব। তো প্রথমে একটা বেসিক বিষয় আপনাদেরকে আমি বলি। দেখুন, দুইটা সংখ্যার বেস একটা 5 আর একটা হলো 10। এই সংখ্যার একটাকে প্রকাশ করলাম পাওয়ার পি আর একটাকে প্রকাশ করলাম পাওয়ার কিউ দ্বারা, এবং এদেরকে যদি আমি সমান ধরি, আদৌ কি আসলে সমান প্রমাণ করা সম্ভব কি না সেটা আপনাদের কাছে আমার প্রশ্ন। এবং সমান যদি হয় পি আর কিউ এর মান কত হওয়া লাগবে? দেখুন, দুইটা ঘটনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। পি এর মান যদি 0 হয় তাহলে দেখুন পি এর মান 0, কিউ এর মানও 0। তাহলে আপনারা বলেন 5 to the power 0 মানে 1, 10 to the power 0 মানে 1। তাহলে এটা তখনই সম্ভব যখন পি আর কিউ উভয়ের মান 0 হবে। আরো একটা ক্ষেত্রে সম্ভব যদি পি এর মান মাইনাস ইনফিনিটি, কিউ এর মান মাইনাস ইনফিনিটি হয়। কেন সম্ভব শুনুন, 1 by 5 to the power infinity, 1 by 10 to the power infinity. আপনারা জানেন 5 to the power infinity মানে infinity, 10 to the power infinity মানে হলো ইনফিনিটি। তাহলে সামথিং বাই ইনফিনিটি মানে হলো 0, সামথিং বাই ইনফিনিটি মানে হলো 0। এই দুইটা ক্ষেত্রে এদের সমান হওয়া সম্ভব। আসলে এই দুইটা ক্ষেত্রের মধ্যে ইনফিনিটি তো কোনোভাবেই সসীম কোনো সংখ্যা নয়, ইনফিনিটি কোনো বাস্তব সংখ্যা নয়। সুতরাং মাইনাস ইনফিনিটি এখানে আমরা বসাতে পারবো না, সসীম কোনো বাস্তব সংখ্যা নয়, সুতরাং এটা বসানো যাবে না। আর কিউ যদি পি বাই কিউ আকারে প্রকাশ করি, কিউ এর মান এমনিতেই 0 হতে পারবে না, পি এর মান 0 হলেও কিউ এর মান 0 হওয়া সম্ভব নয়। সুতরাং এই দুইটা কখনোই সমান হওয়া সম্ভবপর হবে না। এর উপরে বেস করে আমরা উপপাদ্যটা প্রমাণ করতে যাচ্ছি। আসুন দেখি আমি কি লিখে কিভাবে প্রমাণটা করতে পারি। তাহলে প্রমাণ 1 এটা করতেছি আমরা। তাহলে ধরি log 10 base 5 একটি মূলদ সংখ্যা এবং log 10 base 5 equal to p by q, যেখানে P comma Q belongs to R, এটা আর না লিখে আমরা জেডও লিখতে পারি, জেড লিখলাম। Q is not equal to 0 এবং P ও Q সহমৌলিক। সহমৌলিকের ব্যাপারটা আপনাদের আগে থেকেই জানা আছে, সহমৌলিক হলো দুইটা সংখ্যার গসাগু 1। তাহলে আসুন আমরা ক্যালকুলেশন করি। এটা আমরা যদি ক্যালকুলেশন করি, এখান থেকে আমরা বলতে পারি সূচকের নিয়ম অনুসারে 10 to the power p by q is equal to 5। পরবর্তী কেস দেখুন, এই পাওয়ারটাকে যদি আমরা হরের অংশটাকে তাড়াইতে চাই, উভয় পাশে কিউতম ঘাত নিব, কিউতম ঘাত পাওয়ার কিউ নিব, কিউতম ঘাত না সরি, পাওয়ার কিউ নিলে এখানে থাকে 10 to the power p, 5 to the power q। আদতে এটা সম্ভব কিনা সেটা শুনুন। এখানে কিউ এর মান শূন্য হবে না, তাহলে যদি কিউ এর মান শূন্য না হয়, দুইটার বেস ভিন্ন হওয়ায় এটা কখনোই সমান হওয়া সম্ভব নয়। এই জন্য আমি বলবো কি, ইহা অসম্ভব, ইহা অসম্ভব, কারণ পি ও কিউ সহমৌলিক পূর্ণ সংখ্যা। এখানে সহমৌলিক পূর্ণ সংখ্যাও বলতে পারি, বা আমরা এটাকে ধনাত্মক পূর্ণ সংখ্যা হিসাবেও ধরে নিতে পারি। এবং কিউ এর মান স্পষ্ট করে বলা আছে অশূন্য, মানে শূন্য নয়, এই কারণে এটা সম্ভব নয়। যদি এটা সম্ভব না হয় তাহলে যেটা ধরছি এ আকারেও তাকে প্রকাশ করা সম্ভব হবে না। তাহলে এ আকারে যদি তাকে প্রকাশ করা না যায় তাহলে সে কি হতে পারে না, তাহলে সে মূলদ হতে পারে না। সে যদি মূলদ হতে না পারে তাহলে সে কি হবে, অমূলদ হবে। অতএব log 10 base 5 মূলদ হতে পারে না, মূলদ হতে পারে না, অর্থাৎ log 10 base 5 অমূলদ বা মূলদ নয়, অমূলদ।
প্রমাণিত। তাহলে আশা করি আপনারা এই অংশটুকু আলোচনা বুঝতে পেরেছেন। এবার আমরা পরবর্তী কোশ্চেন বোর্ডে লেখা আছে এটা প্রমাণ করব। এটা আপনারা সুন্দর করে দেখবেন, কারো যদি কোনো জায়গায় লজিকে বুঝতে সমস্যা হয় আমাকে জানাবেন। পরবর্তী প্রশ্ন আমরা এখন আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। এখানে একটা শর্ত আছে, দেখুন দ্বিতীয় নম্বর, প্রথমটা মুছে দেয়, এটা যেহেতু প্রমাণ করা হয়ে গেছে। এবার আমি দ্বিতীয় প্রশ্নটা আলোচনা করব। অ্যাপসাইলন একটা সংখ্যা, এটা জিরোর থেকে বড়, তার মানে সে পজিটিভ। এইটা হলে আমাদেরকে এই অংশটা প্রমাণ করতে হবে। তাহলে বলছি কি, দেখ এত এর জন্য দেখাও যে এত হবে যদি এবং কেবলমাত্র যদি। মনে রাখবেন, যদি এবং কেবলমাত্র যদি বলতে বুঝাবে দুই দিক থেকেই ঘটনাটা সত্য। অর্থাৎ এটাকে সত্য ধরে নিলে আপনার এটাকে সত্য প্রমাণ করতে হবে, আর এটাকে সত্য ধরে নিলে এটাকে সত্য প্রমাণ করতে হবে। প্রমাণটা খুবই সহজ, আসুন আমরা প্রমাণ করি। তো আমরা লিখব দেওয়া আছে epsilon is greater than 0, এটা দেয়া আছে, আমি তুলে রাখলাম। এরপরে আমি যদি এইটাকে সত্য ধরি তাহলে এটাকে সত্য প্রমাণ করব। তাহলে লিখি যদি a minus b is less than epsilon হয় তবে, দেখুন কোনো একটা সংখ্যার থেকে পরম মান তুলতে হলে এখানে একটা প্লাস মাইনাস সাইন বসে, a minus b is less than epsilon। তাহলে এখানে চিহ্ন দুইটা, যেহেতু দুইটা চিহ্ন তাহলে ঘটনাটা কি ঘটবে, a minus b is less than epsilon, এবং আরেকটা ঘটনা ঘটবে a minus b is less than 0 epsilon এবং a minus b is less than epsilon। একটা হলো মাইনাসের থেকে এপসাইলনটা বড়, আর একটা হলো প্লাস নিয়ে, অর্থাৎ প্লাসেরটা থেকেও এপসাইলন বড়, মাইনাসেরটা থেকেও এপসাইলন বড়, প্লাসেরটা থেকেও এপসাইলন বড়। এবার আমরা যদি এই প্রমাণটা করতে চাই তাহলে দেখুন তো এ একা থাকবে, তাহলে এখানে এ কিন্তু একা নেই, এ এর সাথে বি আছে, তাহলে আমাদের এই বিটাকে তাড়াইতে হবে। তাহলে বিটা আমরা কিভাবে তাড়াইতে পারবো লক্ষ্য করুন, এই মাইনাস দ্বারা যদি অসমতাকে গুণ করি অসমতার দিক পরিবর্তন হয়ে যায় বা পাল্টে যায়, তাহলে আমরা এখানে পাবো এ মাইনাস বি is, অসমতার দিক যদি পাল্টে যায় হয়ে যাবে গ্রেটার দ্যানটা লেস দ্যান, আর এখানে থাকবে মাইনাস এপসাইলন। এবং এখানে হওয়ার কিছুই নেই, এখানে যেভাবে আছে এভাবেই থাকবে, a minus b is less than epsilon। এখন আমরা এ কে মুক্ত করতে চাই, এ কে যদি মুক্ত করতে চাই দেখুন তাহলে তারাই দিতে হবে কাকে, বি কে। তাহলে আমরা উভয় পক্ষে যদি বি যোগ করি এখানে থাকে এ, বি কে যদি যোগ করি ডান পাশে বি এর পূর্বে চিহ্ন প্লাস হয়ে যাবে মাইনাস এপসাইলন।
এবং এখান থেকেও যদি এর সঙ্গী বি কে তাড়াইতে চাই, উভয় পক্ষে বি যোগ করতে হবে। তাহলে এখানে থাকবে, অসমতা চেঞ্জ হবে না, এখানে থাকবে বি প্লাস অ্যাপসাইলন। তাহলে তাকিয়ে দেখুন, এ বি মাইনাস অ্যাপসাইলনের থেকে এ বড়, আবার এর থেকে বি প্লাস অ্যাপসাইলন বড়। তাহলে ঘটনাটা কি হলো? এ এটার থেকে বড় কিন্তু এটার থেকে ছোট। তাহলে আমরা এই দুইটা সম্পর্ককে একত্রে লিখলে লিখতে পারবো B minus epsilon is less than A is less than B plus epsilon. আশা করি বুঝতে পারছেন যে এইটাকে সত্য ধরে আমি এইটাকে সত্য প্রমাণ করলাম। বিপরীত দিক থেকে আপনি এইটা সত্য ধরে এটাকে সত্য প্রমাণ করবেন, তাহলে উপপাদ্য প্রমাণিত হয়ে যাবে। তাহলে আমি কেবলমাত্র এক অংশ প্রমাণ করলাম। তাহলে ফাইনালি লিখে দেই, অতএব B minus epsilon is less than A is less than B plus epsilon. এক অংশ শেষ। আসুন দ্বিতীয় অংশে। দ্বিতীয় অংশে যে ঘটনাটা ঘটবে, আমি জাস্ট এখান থেকে এখানে ব্যাক করতে পারলেই হবে, নূতনত্ব কিছুই নেই। আপনি যদি একটু চতুর হন, একটু কেয়ারফুল হন, এইটাকে থেকে শুরু করে আপনি এখানে চলে আসবেন। নূতন কোনো কিছু থিঙ্ক করতে হবে না, কিছু করতে হবে না, জাস্ট এই লাইনগুলি উল্টা দিক থেকে এখানে চলে আসবে। তো আমরা এখন লিখব, আবার যদি এটাকে সত্য ধরে নিব এবার, তাহলে এটাকে সত্য ধরলে এটা প্রমাণ করতে হবে B minus epsilon is less than A is less than B plus epsilon হয় তবে, তাহলে দেখুন এ মাধ্যমে এটা দুইটা পার্ট হবে, অর্থাৎ এই লাইনে চলে আসবো আমি, তবে আমি বলতে পারবো A is greater than B minus epsilon এবং A is less than B plus epsilon. ঠিক আমি এই লাইনটার পরে এই লাইনটায় আসবো, এই লাইনটার পরে এবার এই লাইনে কিভাবে আসবো দেখুন, এই বিটাকে বাম পাশে পাঠিয়ে দেবো, সে মাইনাস হিসেবে আসবে। A minus B is greater than minus epsilon এবং A minus B is greater less than plus epsilon. এখন দেখুন এইটাই যদি আসতে চাই তাহলে এখানে একটা প্লাস মাইনাস চিহ্ন লাগবে, তাহলে অ্যাপসাইলনের পূর্বে কিন্তু এখানে সাইন দুই ক্ষেত্রেই পজিটিভ, তাহলে এখানে নেগেটিভ থাকাতে আমি এটাকে একটা নেগেটিভ দ্বারা গুণ করব, আর যদি আমি নেগেটিভ দ্বারা গুণ করি অসমতার দিক পরিবর্তন হয়ে যায়। এখানে নেগেটিভ দ্বারা গুণ করার প্রয়োজন নেই, এখানে যা আছে তাই থাকবে, এখানে থাকবে A minus epsilon is less than 1। তাহলে এবার দেখুন এই মাইনাস এটার থেকেও অ্যাপসাইলন বড়, প্লাস এটার থেকেও অ্যাপসাইলন বড়, তাহলে আমি একবারে লিখতে পারি plus minus A minus B is less than epsilon. এই প্লাস মাইনাসটাকে তুলে দিয়ে আমি পরবর্তী লাইনে এখানে এটা প্লাস মাইনাসের পরিবর্তে আমি লিখতে পারবো মডুলাস এটা অ্যাপসাইলনের থেকে ছোট। তাহলে এইটুকু যখন লেখা হয়ে যাবে সর্বশেষ লাইনটা হবে অতএব epsilon is greater than 0 এর জন্য Modulus of a minus, এটা আমি অতএব দিয়ে জাস্ট একবার অতএব দিয়ে লিখলেও হয়, এত এর জন্য এত হবে যদি এবং কেবলমাত্র যদি b minus epsilon is less than a is less than b plus epsilon হয়। দেখানো হলো। আশা করি আপনারা এই প্রশ্নটাও বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আপনারা কমেন্টস করবেন ক্লাস সম্পর্কে, এটা আপনাদের প্রতি আবার বলা রইল। আমি পরবর্তী কোশ্চেনটা আলোচনা করে আজকের ক্লাসটা শেষ করব। পরবর্তী কোশ্চেনটা দেখুন, এটা একটা অসমতা সংক্রান্ত প্রশ্ন, এটা আমি মুছে দিলাম। এটা একটা অসমতা সংক্রান্ত প্রশ্ন। এই অসমতাটাকে অপর একটা অসমতার মাধ্যমে প্রকাশ করতে বলছে, এটাকে কিন্তু সমাধান করতে বলেনি। এই অসমতাটাকে এভাবে প্রকাশ করা যায় এটা দেখাইতে বলছে। বিভিন্ন বইয়ে বিভিন্ন ভাবে এটা প্রমাণ করা আছে। আমি একটা ওয়ে ফলো করি, আপনাদের যদি ভালো লাগে এটা ফলো করবেন, আর যদি ভালো না লাগে আপনারা যে ওয়েতে অভ্যস্ত সেটাই ফলো করবেন। আসুন আমি দেখি এই প্রশ্নটা কিভাবে সলভ করা যায়। লক্ষ্য করুন, এটা দেয়া আছে, এটার উপরে বেস করে আমি পরবর্তী প্রশ্নটা সলভ করবো ইনশাআল্লাহ। তাহলে কিভাবে সলভ করতে পারি সেটা একটু আমি বোর্ডের দিকে তাকিয়ে ফোকাস করি। আসুন তাহলে আমরা এটাকে প্রমাণ করি, এটা কিভাবে প্রমাণ করা যাবে দেখি। লক্ষ্য করবেন, প্রথমত আমি এখানে যে পরম মান আছে পরম মানটাকে ভাঙবো। তাহলে আপনারা জেনে থাকবেন কেবলই যে প্রশ্নটা সলভ করলাম তার আলোকে আমি এটা করতে পারবো। কোনো একটা পরম মানকে ভাঙলে, অর্থাৎ দেখুন পরম মান of x is less than a, এটাকে লেখা যায় minus a is less than x is less than a, এভাবে প্রকাশ করা যায়। ঠিক এই থিমের উপরে বেস করে আমি এইটাকে যদি ভাঙি তাহলে এখানে লিখতে পারবো minus 1/10 is less than x minus 1 is less than 1/10। আশা করি আপনারা বুঝছেন, এইটার উপরে বেস করে এটা এখানে নেয়া। পরবর্তী কেস, যেহেতু x এর উপরে আমার একটা স্কোয়ার দরকার, তাহলে আমি এখানে কাজ করব কি, আমি এখানে কাজ করব x এর সঙ্গী সাথী যে আছে তাকে তাড়াই দিব। তাহলে x এর সঙ্গী সাথী আছে কে -1, তাহলে উভয় পক্ষে কত যোগ করব, 1 যোগ করব। তাহলে 1 যদি যোগ করি তাহলে আমার হাতে এখানে হলো 1/10 plus 1 is less than x minus 1 plus 1 is less than 1/10 plus 1। আশা করি আপনারা এটা বুঝছেন। পরবর্তী অংশ, এটাকে যদি আমরা যোগ করি, এটা লসাগু হলো 10, তাহলে এটা যদি লসাগু 10 হয়, যোগ করলে হয় -1 প্লাস 10, এখানে থাকে শুধু এক্স, লসাগু হলো 10, 1 প্লাস 10। তাহলে এটা আমরা কি পাবো? এটাই পাবো আমরা 9/10, আর এখানে পাবো 11/10। প্রমাণের দিকে তাকান, প্রমাণের দিকে তাকালে যে বিষয়টা লক্ষ্য করবেন তা হলো এক্স এর উপর একটা স্কোয়ার আছে, বাট আমাদের এখন অবধি কোনো স্কোয়ার আসেনি। তাহলে উভয় পক্ষে বা সবগুলি পদকে আমরা বর্গ করব। সবগুলি পদকে যদি বর্গ করি, 9কে বর্গ করলে হয় 81, 10কে বর্গ করলে হয় 100, এক্স কে বর্গ করলে হয় এক্স স্কোয়ার, 11কে বর্গ করলে হয় 121 বাই হলো 100। পরবর্তী কেস দেখুন, আমার এখানে প্রমাণের দরকার এক্স স্কোয়ার মাইনাস 1, তাহলে এখানে এক্স স্কোয়ার একা আছে, একটা 1 আনতে হবে মাইনাস হিসাবে। তাহলে একটা 1 যেহেতু মাইনাস হিসেবে আসবে, সবগুলি পদ থেকে আমরা 1 মাইনাস করব। 1 মাইনাস করলে যেটা হলো তা হলো এটা, আর এখানে আমি লিখলাম x square minus 1 121 by 100 minus 1। আসুন এটাকে যদি আমরা লসাগু করি, এটা লসাগু হলো 100, 81 minus 100, x square minus 1
1 minus
100 by 100। আমি পরবর্তী লাইনে যেতে যাচ্ছি, যেহেতু নিচে জায়গা নেই, লক্ষ্য করুন 81 থেকে 100 মাইনাস করলে এখানে আমার থাকবে -19 by 100 is less than x square minus 1 R 21 by 100। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, 5-এর থেকে যদি কেউ বড় হয়, মানে 5 is less than x, অর্থাৎ x না বলে আমি যদি এটাকে 7 বলি, অবশ্যই 5-এর থেকে 7 বড়, তার মানে 3-র থেকেও 7 বড় হবে, এটা বলা যাবে কিনা? আপনারা আশা করি দ্বিমত করবেন না আমার সাথে। ঠিক একইভাবে এখানে তাকায় দেখেন, কেউ যদি -19 বাই 100 থেকে বড় হয়, সে নিশ্চয়ই -21 বাই 100 থেকে বড় হবে। তাহলে -21 বাই 100-এর থেকেও এক্স স্কোয়ার মাইনাস 1টা বড় হবে। আশা করি আপনারা এটা দ্বিমত করবেন না। কেন করবেন না? আপনারা জেনে থাকবেন -19 -21-এর থেকে বড়। তাহলে একটু আগে আমি যখন ভাঙলাম, একে পরম মান দিয়ে যদি এটা এক্স থেকে ছোট থাকে, তাহলে আমরা লিখতে পারি minus a is less than x is less than a. ঠিক একই থিমের উপরে বেস করে আমরা এই দুটার পরিবর্তে এইটার উপরে একটা পরম মান চিহ্ন ব্যবহার করতে পারি। তাহলে একটা লিখলে হবে। তাহলে কি লিখতে পারবো আমরা? X square minus 1 is less than 21 by 100। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা দেখানো হলো, এখানে লিখবো আমরা শোড। আজকে এই ক্লাস এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।